নমস্কার বন্ধুরা, এই যে চাল কুমড়ো অর্ধেক করা হয়েছে, এই চাল কুমড়ো দিয়ে আমি একটা রেসিপি বানাবো। সন্ধ্যায় টিফিন খাওয়ার মতন মুড়ি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তা আমি চাল কুমড়োটা ছুলে নিচ্ছি, ছুলে নিয়ে এটাকে সুন্দর করে কেটে নেব। আর চাল কুমড়োটা দারুণ কচি, একদম খেতে কিন্তু দারুণ লাগবে এটা। এই যে পাতলা পাতলা করে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। এটা একটা চপ আমি তৈরি করব। আমি এইভাবে চাল কুমড়ো পুরোটাই কেটে নেব। আর এইভাবে চপ করে সন্ধ্যার সময় মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। আমার বাচ্চারা ভীষণ ভালো লাগবে সেটা। কাঁচা লঙ্কা, কালো জিরে কুচিয়ে দিয়েছি, বেসন দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার আমি জল দিয়ে এটাকে গুলে নেব। এর ব্যাটারটাকে তৈরি করব। দিয়ে দিলাম হলুদ কিছুটা পরিমাণ মতন, দিয়ে আর একটু পাতলা করছি। এভাবে ভালো করে একটু ফাটিয়ে নিলে কিন্তু চপটা ভালো হবে খেতে। গ্যাসটা জেলে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো, এটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে সময় দিলাম একটু। এবার আমি বেসনে গুলিয়ে গুলে এই যে আমি এবার ছাড়বো। একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালোই লাগে এটা, কারণ চাল কুমড়ো তো একটু ঝাল লাল লাগলে মুড়ি দিয়ে খেতে ভালো লাগবে। এর সঙ্গে আর এক্সট্রা করে মুড়ি নিতে হবে না। এই যে ভাজাটা আমি উল্টিয়ে দিচ্ছি, কত সুন্দর হচ্ছে দেখো, বেশ সুন্দর গোল গোলও হয়েছে আর ফুলেছে খুব সুন্দর, খেতেও কিন্তু সেরকমই লাগবে। তুলে নিচ্ছি, যে ভেজে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা ভাজলাম। আর আমি এবারে চপ বানাবো, এটা পেঁয়াজি বানাবো। আমার ছেলে বলছে মা একটু পেঁয়াজি বানাও, অনেকদিন পেঁয়াজি করো না, তোমার হাতে পেঁয়াজিটা খেতে দারুণ লাগে। তাই আমি কটা পেঁয়াজিও ভেজে নিচ্ছি এর সঙ্গে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। পেঁয়াজিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। পেঁয়াজি ভাজা হয়ে গেছে। একই সঙ্গে আমি পেঁয়াজি আর চাল কুমড়োর চপ ভেজে নিলাম। কমপ্লিট করলাম রেসিপিটা। টাটা, নমস্কার, ভালো থেকো।